গাম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে ভাগ্যালাপ পরিবারের সাদর অভ্যর্থনা। আজকে আমরা জানব যে বিড়াল দুধ খেয়ে গেলে বা দুধে মুখ দিলে কি সেটা সংকেত দিচ্ছে। দেখুন, নারদ পুরাণে বর্ণনা করা আছে যে বিড়াল বারবার ঘরে আসা কিন্তু অশুভ বার্তা প্রদান করে এবং বিড়ালকে মা লক্ষ্মীর দিদি অলক্ষ্মীর বাহন মনে করা হয়। যখন সমুদ্র মন্থন করা হয়েছিল তখন কিন্তু মা লক্ষ্মীর আগে অলক্ষ্মী উত্থিতা হয়েছিল, আর এই অলক্ষ্মী হচ্ছে মা লক্ষ্মীর দেবী, তাকে দারিদ্রতার দেবী বলা হয়। শাস্ত্রতে অলক্ষ্মী, এই যে অলক্ষ্মী, তার একে রাহু গ্রহের প্রতীক মানা হয়। আর বিড়াল যদি ধরুন দুধ খেয়ে যায়, এটা একটা অশুভ সংকেত। অনেক সময় দেখা যায় যে বিড়াল দুধ খেয়ে চলে গেছে, পুরোটা খেয়ে গেছে বা একটুখানি আছে, বা অনেক সময় দেখা গেল যে মুখ দিতে গেছে, সেই সময় দেখে নিয়েছেন, খেয়ে নিল বা মুখ দিল, দুটোই কিন্তু একই, অর্থাৎ খেয়ে নিলেও যা ফলাফল আর মুখ দিলেও সেই একই ফলাফল। এর মানে কি? এর মানে হচ্ছে আপনার ধনহানি হতে চলেছে, অর্থ সংকটে আপনি পড়বেন, হয়তো অনেক সঞ্চয় অর্থ যে কোনোভাবে এনিহাউ কী হবে, ব্যয় হয়ে যাবে। আপনার জীবনে অর্থ সংকটের, অর্থ সম্ভাবনার একটা সময় আসবে, পরিসর আসবে, বা ঋণ নিতে পারেন। এইভাবে অর্থহানি, ধনহানি, অর্থাৎ অর্থর যে সঞ্চয় সেটা তো হবেই না, এবং অর্থনাশ এটার কিন্তু ইঙ্গিত প্রদান করে।